মানে একান্তই যদি কাছের মানুষ না থাকে তাহলে সত্যটা শেয়ার খুব কম করে। আসলে তো একজনের ভালোটা আরেকজন চায় না। আমি একটা কষ্ট করে স্ট্রাগল করে এ পর্যন্ত এস্টাবলিশড হয়েছি, আমি চাইবো না হুট করে আরেকজন সহজেই হয়ে যাক, যার কারণে কেউ সহযোগিতা করতে আসে না, যেন সহজেই তার ভালো একটা পজিশন দিয়ে দিই। এই জন্যে সঠিক সত্যটা বলে না। যদি মুরগি কোনো বড় ধরনের কোনো রোগবালায় আক্রান্ত না হয় তাহলে লসের আশঙ্কা নাই, হয়তো লাভটা কম হবে। তরুণদের জন্য আমার একটা পরামর্শ থাকবে, যেটা হচ্ছে সময় কারোর জন্য অপেক্ষা করে না। সুতরাং যে যেখানে আছে সবার, মানে যারা আগ্রহী এই সেক্টরে বিজনেস করতে, আমি তাদেরকে বলবো সময় নষ্ট না করে যে কোনো পরিমাণ হোক, বিশ পঞ্চাশ পিস, একশো দুইশো তিনশো পিস, যে যেভাবে যার যার সামর্থ্য অনুযায়ী ওনারা এটাতে সম্পৃক্ত হইলে ইনশাল্লাহ লাভ হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, পাহাড়ি এলাকায় অবস্থান করছি, এটি টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার বড় চৌনা বাজার। আমরা এই এলাকায় আজকে এসেছি এই এলাকার চাষাবাদ এবং চাষি ভাইদের বিভিন্ন কার্যক্রম দেখতে। রাস্তা দিয়ে যত দূরে যাচ্ছিলাম আশেপাশ দিয়ে অনেক পোলট্রি খামার আমরা দেখতে পেয়েছি। আমরা এমনই একটি খামারের পাশে দাঁড়িয়ে কথা বলছি। এখানে দুইটি শেডে প্রায় পাঁচ হাজার লেয়ারের জন্য পুলেট মুরগি লালন পালন করা হচ্ছে। তো এখানে দাঁড়িয়ে কথা বলার চেষ্টা করছি, তথ্য পেয়েছি এই এলাকার একজন উদ্যমী পরিশ্রমী উদ্যোক্তা মনিরুজ্জামান ভাই বিগত আঠারো বছর যাবৎ লেয়ারের জন্য পুলেট মুরগি লালন পালন করেন এবং সেই মুরগিগুলো একটি নির্দিষ্ট বয়সে পরিণত হলে প্রান্তিক পর্যায়ের খামারিদের হাতে তুলে দিচ্ছেন। অনেকে লেয়ার মুরগি লালন পালন সম্পর্কে জানতে চেয়েছেন এই এলাকার খামারি ভাইরা কিভাবে লালন পালন করে। যেহেতু মনিরুজ্জামান ভাই বিগত আঠারো বছর থেকে এই মুরগি লালন পালনের সাথে জড়িত, আমরা তার কাছ থেকে আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দেবো। বিশেষ করে অনেক বেকার তরুণ যুবক রয়েছে যারা কর্মসংস্থান হিসেবে কি করবে এমন চিন্তা ভাবনা করে। তো লেয়ার মুরগিটা লালন পালন কতটা লাভজনক, এই মুরগি লালন পালনে কি কি বাধা প্রতিবন্ধকতা রয়েছে, আপনি শেডটা কেমন করবেন, কোন ধরনের পরিবেশে এটাকে লালন পালন করতে হবে, কোন বয়সের মুরগি ক্রয় করে আপনি মুরগি লালন পালন করলে সেটি আপনার জন্য লাভজনক হবে, এই ধরনের কিছু ইনফরমেশন আপনাদের দেব। আমি প্রাথমিকভাবে যে তথ্যটি পেয়েছি, এক হাজার লেয়ার মুরগি ডিমে আসার আগ পর্যন্ত প্রস্তুত করতে প্রায় খরচ হয়ে যায় সাত থেকে আট লক্ষ টাকা। যখন ডিমে আসা শুরু করে সেই সময়টাতে খামারি ভাইদের খরচ হয় দৈনিক প্রায় সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা, যেখানে বর্তমান ডিমের বাজার অনুযায়ী দৈনিক এক হাজার মুরগি লালন পালন করে দৈনিক এক হাজার টাকা আয় করা সম্ভব। সেই হিসাবে একজন প্রান্তিক খামারি এক হাজার মুরগি লালন পালন করেও মাসে তিরিশ হাজার টাকা আয় করতে পারে। তো এই ধরনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের প্রোগ্রামের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আশা করছি যারা লেয়ার মুরগি নিয়ে কাজ করতে চাচ্ছেন, লেয়ার মুরগি খামার করতে চাচ্ছেন, লেয়ার মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে। যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো লাগলো আপনাদের এলাকায় এসে। কি করতেছিলেন সকাল সকাল খামারে?
এই তো ভাই ফার্মে কিছু কাজ ছিল তো ওই কাজগুলো করতেছি, মুরগিগুলো একটু দেখাশোনা করা লাগে।
হ্যাঁ, সকালে মনে হয় খাবার দেওয়া হয়েছে না?
হ্যাঁ, সকালে খাবার দেওয়া হয়েছে, আবারও কিছুক্ষণের মধ্যে খাবার দিতে হবে। এটা দেখলাম যে খাবারগুলো কিভাবে খাইতেছে, পরিপূর্ণভাবে মুরগি খাবার খাচ্ছে কিনা।
আচ্ছা
মুরগি যদি সঠিকভাবে খাবার খায় সেক্ষেত্রে আমরা বুঝতে পারি যে মুরগিগুলো সুস্থ আছে। ওটা দৈনিক তিনবার খাবার দেয় এবং পানি দেই। ভোর ছয়টায় দেই খাবার, আর আধা ঘন্টা পরে পানি। আবার দুপুর বারোটা থেকে একটার মধ্যে আবার খাবার দেওয়া হয়, তখন আবার পানি দেই। আবার বিকাল চারটা থেকে সাড়ে চারটার মধ্যে খাবার দেওয়া হয়, ঠিক ওই সময়টাতে আবার পানি দিই। যদি প্রয়োজন বোধ করি যেন মুরগির ভিটামিনের প্রয়োজন আছে, সেক্ষেত্রে আমরা পানির সাথে অথবা কিছু কিছু ভিটামিন আছে ওগুলো খাবারের সাথে অ্যাড করি। রাত্রে কোনো খাবার পানি দিই না আমরা, এই সন্ধ্যার সময় যে খাবারটা দেই ওই খাবারটা একটু বেশি পরিমাণে দিয়ে রাখি যেন রাত্রে মুরগি খাইতে পারে আর কি। এখন তো ঠান্ডার সময় যদি ঠান্ডা পড়ে সেক্ষেত্রে আমরা রাত্রেবেলা পর্দা আংশিক নামিয়ে দিই আর কি, পুরোপুরি নামানো যাবে না, তাহলে হয়তো ঘরের মধ্যে গ্যাস আটকে যাবে। আর সকাল ভোর হওয়ার সাথে সাথে আবার পর্যায়ক্রমে পর্দা আস্তে আস্তে আমরা উপরে উঠাই দিই। আসলে পুলেট তৈরি করি তো পুলেটের জন্য আপনার একই স্কোয়ার ফিট জায়গা হলেই হয়, তারপরেও কিছুটা বাড়তি রাখি আমরা। যেন আমাদের এই ঘরটা আছে আপনার নব্বই ফিট প্লাস, এখানে আমরা বাচ্চা দিচ্ছি পঁচিশশো পিস। বাজার দরে এই শেডগুলো করতে চার লক্ষ টাকা প্লাস খরচ হবে আর কি। আমার লোকেশন হচ্ছে টাঙ্গাইল সখীপুরে বড়চওনা বাজার পাশে আমার ফার্মটা অবস্থিত। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে গুড লাক পুলেট ফার্মস। আমি দীর্ঘ আঠারো বছর যাবত পুলেট লালন পালনের সাথে সম্পৃক্ত আছি। দুই হাজার আট সাল থেকে যখন স্কুল লাইফ শেষ করছি, কলেজ লাইফে শুরু থেকে, তখন আমার খুব ইচ্ছে জাগছিল যে আমি মুরগি পালন করব। প্রথমত হচ্ছে ঘরোয়াভাবে বাড়িতে পালার জন্য কিছু দেশি মুরগি ছিল, ওইটা থেকেই শখের বসে আস্তে আস্তে আমি লেয়ারে চলে আসি। লেয়ারে চলে আসা পাঁচশো পিস লেয়ার দিয়ে আমি শুরু করছি আমার খামার। তখন আমি ডিম উৎপাদন করতাম এবং ডিম উৎপাদনের একটা আমার টার্গেট ছিল, নেশা ছিল। ওই নেশাটারে আমি একটা সময়ের ব্যবধানে পেশায় পরিণত করছি। তখন দুই হাজার আট সাল থেকে আট সালের শেষ পর্যায়ে তখন আমি আস্তে আস্তে ছোট বাচ্চা সংগ্রহ করে ওইগুলো লালন পালন করে ডিমে নিয়ে আসতাম। তো তিন বছর ডিমের জন্য করছি, করার পরে একটা পর্যায়ে চিন্তা করলাম যে ডিমের জন্য তো অনেক দিন দীর্ঘদিন সময় ব্যয় করা লাগে, আর ডিমে আনতে গেলে মোটামুটি এককালীন অনেক টাকা ইনভেস্ট করতে হয়। সেজন্য আমি শর্ট সময়ে কিভাবে প্রফিটটা বেশি করা যায় এবং নিজের এবং অন্যদের উৎসাহিত করে অল্প সময়ের মধ্যে বেশি লাভের একটা লাইন দেখানো যায় আর কি, রাস্তা, এই পথ প্রদর্শন স্বরূপ আমি তখন চলে আসি পুলেটে। পুলেটে এসে আমি সম্পূর্ণ ভ্যাকসিন নির্দিষ্ট যে শিডিউল আমরা ফলো আপ করি সেই শিডিউলের ভ্যাকসিনগুলো কমপ্লিট করার মাধ্যমে সতেরো আঠারো সপ্তাহ বিশ সপ্তাহ এরকম পর্যায়ে নিয়ে আসি পুলেটগুলো। আনার পরে আমার আশেপাশে কিছু খামারিরা আমার কাছ থেকে পুলেট নিয়ে ওরা ব্যাপকভাবে লাভবান হয়েছে। আমার কমিটমেন্ট প্লাস হচ্ছে আমার মুরগির কোয়ালিটি সব কিছু সম্পূর্ণ ঠিক থাকার কারণে ওনারা অনেক আগ্রহী হয়ে আমার কাছ থেকে পুলেট নেয়। একটা পর্যায়ে আমার পুলেটের চাহিদা মানে আমার এলাকার লোকাল এরিয়া প্লাস হচ্ছে বাহিরে ব্যাপকভাবে সুনাম অর্জন করে। সুনাম অর্জন করার ফলে মানে যেই পরিমাণ মানুষের আগ্রহ আমার পুলেটের প্রতি, আমি ওদের যোগান দিতে যাই হিমশিম খাই। তখন চিন্তা করলাম যে এটা পরিসর আরো বড় করতে হবে। তো এভাবে আস্তে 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 এখন পর্যন্ত আল্লাহর রহমতে আপনাদের দয়ায় চল্লিশ হাজার প্লাস লেয়ার পুলেট লাল এবং সাদা আমার ফার্ম আছে।
চল্লিশ হাজার,
হ্যাঁ, ইনশাল্লাহ আপনাদের দয়া চল।
বিশাল কারবার। এখানে তো অনেক শেডের প্রয়োজন আছে।
হ্যাঁ, অনেক শেডের প্রয়োজন, অনেক লোকজনের প্রয়োজন, অনেক টাকা পয়সা ইনভেস্ট করা লাগে, সব কিছু মিলে সব কিছু আল্লাহ তাআলার তরফ থেকে আপনাদের দোয়ায় আর কি এই পর্যন্ত আসতে পারছি, হয়েছে।
আচ্ছা, এই যে অনেকগুলো শেড দেখতে পাচ্ছি, এই শেডগুলো কি আপনার লিজ দেওয়া না নিজের তৈরি করা?
না, আমার নিজের তৈরি করা কিছু শেড আছে, কিছু শেড আছে হচ্ছে আমি এগুলো ভাড়া নিই, যেগুলো শেড পরিত্যক্ত, মানে ওইগুলো এখন চাষাবাদ হচ্ছে না, মুরগি আবাদ হচ্ছে না, ওইগুলো শেড আমি কন্ট্রাক্টে কথাবার্তার মাধ্যমে ভাড়ায় ওনাদের সাথে চুক্তিবদ্ধ হয়ে ওনাদের নিয়ে নিই আমি। নিয়ে ওইখানে আমি আমার মতো করে সব কিছু সাজানো গোছানো, আর আমি আমার তত্ত্বাবধানে মুরগিগুলো লালন পালন করি।
মাশাআল্লাহ, এখন অনেক মুরগি করতেছেন। আঠারো বছরে অনেক অভিজ্ঞতা হয়তো অর্জন হয়েছে, অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে এখানে আসতে হয়েছে।
জি হ্যাঁ
এই দীর্ঘ পথ চলায় কখনো কি লসের সম্মুখীন হয়েছিলেন? কখনো বাধা এসেছিল?
হ্যাঁ, তেমন বাধা আসে নাই, তবে লসের সম্মুখীন, যেহেতু এটা জীবন্ত জিনিস, এটা নিয়ে আসলে করতে গেলে একটা সময় একটু ভালো আসে মন্দ আসে।
জি,
তো দুই হাজার সতেরো সালে একটা ট্র্যাজেডি ছিল, ট্র্যাজেডি থাকা সত্ত্বেও আমি আবার ঘুরে দাঁড়াইতে পারছি, কারণ আমার ক্ষতির পরিমাণটা কম ছিল। যেহেতু আমি লেয়ার পুলেটগুলো করি, আমার পুলেটগুলো সম্পূর্ণ সঠিকভাবে ভ্যাকসিন প্রয়োগ করা ছিল বিদায় ওই বড় ধরনের কোনো ক্ষতির সম্মুখীন আমি হই নাই, যার কারণে আমি ওই রকম বড় কোনো ট্র্যাজেডি ভোগ করি নাই।
অনেকে বলে লেয়ার মুরগি পালন লাভজনক নয়, কিন্তু আমি দীর্ঘদিন দেখে আসতেছি যারা লেয়ার মুরগি একবার লালন পালন শুরু করছে তারা কিন্তু কেউ ছেড়ে দেয়নি। এর রহস্যটা কি একটু বলবেন?
হ্যাঁ, রহস্যটা কি আসলে বাস্তবতাটা মানুষ এই সেক্টরে একটু শেয়ার করে কম, মানে একান্তই যদি কাছের মানুষ না থাকে তাহলে সত্যটা শেয়ার খুব কম করে। আসলে তো একজনের ভালোটা আরেকজন চায় না। আমি একটা কষ্ট করে স্ট্রাগল করে এ পর্যন্ত এস্টাবলিশড হয়েছি, আমি চাইবো না হুট করে আরেকজন সহজেই হয়ে যাক। আর কষ্টটা কিন্তু সবার দ্বারা সম্ভব হয় না, কষ্ট করে একটা প্ল্যাটফর্ম তৈরি করা ওটা কিন্তু সবার দ্বারা সম্ভব হয় না, যার কারণে কেউ সহযোগিতা করতে আসে না, যেন সহজেই তার ভালো একটা পজিশন দিয়ে দিই, এই জন্যে সঠিক সত্যটা বলে না। কিন্তু যারা আমরা খামারি আছি, আমাদের কাছে যারা ওই পরামর্শের জন্য আসে, আমরা সম্পূর্ণ বাস্তব অভিজ্ঞতাটা তুলে ধরি তাদের সামনে, এবং ওইখান থেকে তারা অভিজ্ঞতা নিয়ে অনেকেই প্রতিষ্ঠিত হয়েছে আজকে। এখন
আমরা যে শেডে এখন অবস্থান করছি, এখানে একটা শেড, পাশে শেড, তারপরেও শেড রয়েছে।
জি
এগুলোতে কোন স্টেজের মুরগি রয়েছে এবং এগুলোর বয়স কেমন?
হ্যাঁ, এটা আপনারা যেটা দেখতেছেন এটা নারিশ কোম্পানির সেভার ব্রাউন জাতের লেয়ার পুলেট। এখানে হচ্ছে আপনার পাঁচ হাজার একশো পিস লেয়ার পুলেট আছে আমার। এটার বয়স চলতেছে এগারো সপ্তাহ শেষ, ঠুটকাটা হয়েছে অলরেডি, সম্পূর্ণ রেডি আছে। আমরা আমাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী অনেক সময় অনেক কাস্টমাররা অগ্রিম আমাদেরকে অর্ডার করে, সেক্ষেত্রে ওনাদেরকে আমরা ওনাদের চাহিদা অনুযায়ী কোম্পানির বাচ্চা সংগ্রহ করে আমরা সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করে রেডি করে ওনাদের হাতে পৌঁছায় দিই। বিভিন্ন কোম্পানির হতে পারে, আমরাও অনেক কোম্পানির বাচ্চা নেই, যখন যেরকম বাচ্চার মর্টালিটি কম থাকে, বাচ্চার গ্রোথ সাইজ মানে ইমিউনিটি ভালো থাকে ওই বাচ্চাগুলো সংগ্রহ করি আমরা।
এখন বর্তমানে কয়টি স্টেজে মুরগি লালন পালন হচ্ছে?
এখানে একটা একটা শেড, এটা এক বয়সের, আবার আরও পাশে আমার আরও দুইটা তিনটা শেড আছে, ওইগুলো এটার সাথে মানে বয়সের মিল নাই, ওই ওইগুলো বয়স আরো বড়, ওইখানে পনেরো সপ্তাহ বয়সের আছে, আরেকখানে আছে আঠারো সপ্তাহ বয়সের। পর্যায়ক্রমে আমার এটা উইলিং সবসময় চলতেই থাকে।
পুলেটটা প্রস্তুতের ক্ষেত্রে প্রথম অবস্থা থেকে আপনাদেরকে এই যে নির্দিষ্ট একটা বয়সে নিয়ে আসা পর্যন্ত কি কি করতে হয় এবং কোন ধরনের পরিবেশে এদেরকে বড় করতেছেন?
পরিবেশ মূলত আমরা অন্যান্য মুরগি ছোট বাচ্চাকালীন ব্রুডিং থেকে শুরু করে যেভাবে করা লাগে সেভাবেই করি, কিন্তু অন্যান্য মুরগির চাইতে এটার ভ্যাকসিন শিডিউলটা একটু আলাদা হয়।
জি,
ধরুন এটা আপনার আমরা পনেরো সপ্তাহ পর্যন্ত প্রায় আঠারো উনিশটা ভ্যাকসিন কমপ্লিট করি। তার মধ্যে আপনার রানীক্ষেত, গাম্বুরো, তার fowl cholera, fowl pox, bird flu, ওই ভ্যাকসিনগুলো আমরা শিডিউলে পর্যায়ক্রমে ওইভাবে দিয়া সঠিক নির্দিষ্ট বয়সে ওই ভ্যাকসিন প্রয়োগের মাধ্যমে এই মুরগিগুলো লালন পালন করে বড় করে নিয়ে আসি।
এতে করে পুলেটে আসা পর্যন্ত কেমন খরচ হয় আপনার?
পনেরো সপ্তাহ পর্যন্ত সমস্ত ভ্যাকসিন, খাদ্য এবং লেবার কস্ট, ইলেকট্রিসিটি সব মিলে প্রায় তিন লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকার মতন আমার এখন খরচ আসবে। এটা বিক্রি করতে গেলে ওটা হচ্ছে আপনার ডিমের বাজারের সাথে সম্পৃক্ত থাকে পুলেটের বাজার। তারপরে এখন যে বাজার আছে এই বাজার অনুযায়ী বিক্রি করলেও আল্লাহর রহমতে হয়তো ষাট থেকে সত্তর হাজার টাকা আমার প্রতি হাজারে লাভ থাকবে ইনশাল্লাহ।
কারা আসলে আপনার কাছ থেকে পুলেট মুরগিগুলো কিনতেছে এবং এই বিক্রিটা কিভাবে হয়, লেনদেনগুলো কিভাবে হয় যদি একটু বলতেন।
পুলেটগুলো নিয়ে যাচ্ছে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের অনেক খামারিরা আমার কাছে আসে। যেহেতু দীর্ঘদিনের সম্পৃক্ততা আমার এটার সাথে, আমার ফোন নাম্বার প্লাস হচ্ছে আমার পরিচিতি পরিধি ব্যাপকভাবে বিস্তৃতি লাভ করছে, সেক্ষেত্রে অনেকে ফোনে যোগাযোগ করে আমার সাথে কন্ট্যাক্ট করে, ওনাদেরকে আমি আমার ফার্মে আসতে বলি। সরাসরি ওনারা আসে, এসে ভিজিট করে সব কিছু দেখা যে সম্পূর্ণ ওনাদের সাথে মানে বয়সের সাথে মুরগির গ্রোথ, ওয়েট সব কিছু এবং ভ্যাকসিন শিডিউল সব কিছু ওনারা কনফার্ম হয়। কনফার্ম হওয়ার পরে একটা দাম দামাদামি করার পরে ওনারা কিছু অ্যাডভান্স করে যায়, হয়তো পরবর্তীতে ব্যাংকে ফুল পেমেন্ট দেওয়ার পরে আমি মাল পাঠাই দিই, অথবা ওনারা আবার আসে মাল ডেলিভারি নিতে, ওনারা আসে, আসলে ওনাদেরকে আমি ওনাদের মালটা বুঝাই দিয়ে দিই।
আচ্ছা,
সেটা লেনদেনের ক্ষেত্রে কোনো ঝামেলা হয় না। এখন যাদের কাছে মূলত বিক্রি করে হচ্ছে বিগ বিগ পার্টি, মানে বড় খামারি যারা বিশ হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজার পালে, ওনারাই হচ্ছে মূলত বেশিরভাগ পুলেটগুলো আমাদের নিতেছে। আমরা ছোটোখাটো খামারি যারা আছে ওদের কাছে খুচরা বিক্রি করতে গেলে একটু ঝামেলা হয়, এটা সময় ক্যাপচার হয় না, আবার অনেক ঝামেলা পোহাইতে হয়, এই জন্যে খুচরা বিক্রিটা কম করি আর কি।
এরপরেও কিন্তু আমার আচ্ছা এরপরও আজকে এই প্রোগ্রাম যারা দেখবে, আমার অনেক তরুণ বেকার যুবক ভাইরা রয়েছে, তারা আসলে প্ল্যান করবে যে আমি হয়তো এক হাজার মুরগি লালন পালন করে নিজের কর্মসংস্থান তৈরি করব। তো এই ধরনের যারা প্রান্তিক খামারি রয়েছে তাদের সাপোর্ট দেওয়ার কতটা আগ্রহ ইচ্ছা রয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ, যারা প্রান্তিক নতুন খামারি বেকার যুবক বাইরে আছে ওনারা যদি লেয়ার পুলেট ডিমের জন্য করতে চায়, আমি আমার থেকে সর্বোচ্চ চেষ্টা করবো তাদেরকে সহযোগিতা করার জন্য, এবং ওনারা যে কোনো পরিমাণ ওনারা নিতে চায় ইনশাল্লাহ আমি ওদেরকে দিব। আমি ওখানে কোনো লট বা বড় ধরনের কোনো ইয়ে হিসাব করবো না, ওনারা যে যে কয় পিস নিয়ে শুরু করতে চায় আমি ওদের সহযোগিতায় আগে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, পুলেটের পার্টটা জানলাম, একটু লেয়ার মুরগি পালনের বিষয়ে আসি। যেহেতু আপনি এটা লেয়ারের জন্যই পালন করবেন, লক্ষ্যটা হচ্ছে ডিম উৎপাদন করা।
জি,
যখন ডিমের জন্য লালন পালন করা হবে এই পুলেট মুরগিগুলো কতদিন পর্যন্ত ডিম দিতে পারে এবং কেউ যদি এক হাজার পিস মুরগি লালন পালন করে সেখানে তার খরচ কেমন হতে পারে, আয় কেমন হবে, বর্তমান ডিমের বাজারটা কেমন, এইসব বিষয়ে যদি একটু বলতেন।
এখন তো শীতকাল, শীতকালে ডিমের বাজার একটু কম থাকে, তারপরও যা বাজার আছে মোটামুটি তাও চলে। এখন কেউ যদি পুলেট থেকে পনেরো সপ্তাহ পুলেটটা ডিমের জন্য লালন পালন শুরু করে, তখন হচ্ছে ওনার চব্বিশ পঁচিশ সপ্তাহের মধ্যে ফুল প্রোডাকশন চলে আসলে মুরগি যদি নাইনটি এইট পার্সেন্ট প্রোডাকশন থাকে, সেই ক্ষেত্রে এক হাজার মুরগি লালন পালন করলেও ওনার মিনিমাম হলো মাসে ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম থাকবে।
আর ডিমে আসলে দৈনিক সেই সময় একটা মুরগি কত গ্রাম খাদ্য খেতে পারে?
ডিমে আসলে একটা মুরগি একশো দশ গ্রাম থেকে একশো বিশ গ্রাম পর্যন্ত খাবার খাবে প্রতিদিন। সেক্ষেত্রে আপনার এক হাজার মুরগিতে একশো বিশ কেজি পঁচিশ কেজি খাদ্য লাগবে। তো একশো বিশ পঁচিশ কেজি খাদ্য বর্তমান বাজার অনুযায়ী ধরেন প্রায় ছয় হাজার টাকার মতন প্লাস মাইনাস।
আচ্ছা,
আর এক হাজার মুরগি যদি আপনার নাইনটি ফাইভ বা নাইনটি সেভেন পার্সেন্ট প্রোডাকশন থাকে, সেক্ষেত্রে এখন বাজার কম থাকা সত্ত্বেও তাও সাত হাজার প্লাস বিক্রি আছে এক হাজার ডিম বাজার দামে আর কি।
আর সেক্ষেত্রে ছয় হাজার খরচ হলে এখানে লেবার খরচ আছে, তারপরে এক হাজার টাকা আয় থাকবে।
হ্যাঁ, তারপরেও মিনিমাম এক হাজার টাকা থাকবে, কারণ ডিমের বাজারটা প্রতিদিন একরকম থাকে না, কোনো দিন বাড়ে। এটা প্রতিদিনই আপডেট করতেছে বাজার, একদিন ত্রিশ টাকা বাড়তেছে, একদিন বিশ টাকা কমে, আরেকদিন পঞ্চাশ টাকা বাড়তেছে। তো এভারেজ হিসাব করলে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মাসে থাকে এখন এই বাজারে আর কি।
অনেকে বলে লেয়ার মুরগি পালন লাভজনক নয়, কিন্তু আমি দীর্ঘদিন দেখে আসতেছি যারা লেয়ার মুরগি একবার লালন পালন শুরু করছে তারা কিন্তু কেউ ছেড়ে দেয়নি। এর রহস্যটা কি একটু বলবেন?
হ্যাঁ, রহস্যটা কি আসলে বাস্তবতাটা মানুষ এই সেক্টরে একটু শেয়ার করে কম, মানে একান্তই যদি কাছের মানুষ না থাকে তাহলে সত্যটা শেয়ার খুব কম করে। আসলে তো একজনের ভালোটা আরেকজন চায় না। আমি একটা কষ্ট করে স্ট্রাগল করে এ পর্যন্ত এস্টাবলিশড হয়েছি, আমি চাইবো না হুট করে আরেকজন সহজেই হয়ে যাক। আর কষ্টটা কিন্তু সবার দ্বারা সম্ভব হয় না, কষ্ট করে একটা প্ল্যাটফর্ম তৈরি করা ওটা কিন্তু সবার দ্বারা সম্ভব হয় না, যার কারণে কেউ সহযোগিতা করতে আসে না, যেন সহজেই তার ভালো একটা পজিশন দিয়ে দিই, এই জন্যে সঠিক সত্যটা বলে না। কিন্তু যারা আমরা খামারি আছি, আমাদের কাছে যারা ওই পরামর্শের জন্য আসে, আমরা সম্পূর্ণ বাস্তব অভিজ্ঞতাটা তুলে ধরি তাদের সামনে, এবং ওইখান থেকে তারা অভিজ্ঞতা নিয়ে অনেকেই প্রতিষ্ঠিত হয়েছে আজকে, অনেকেই উদ্বুদ্ধ হয়ে ভালো পর্যায়ে চলে গেছে এই ব্যবসা ব্যবসায়িক সেক্টরে।
আমিষের চাহিদা পূরণে কিন্তু ডিম একটা বড় ভূমিকা পালন করতেছে।
জি
তো সেক্ষেত্রে আমরা যারা বলি যে লস, লস হলেও তো এটা আমাদের প্রোডাকশন করতে হবে এবং দৈনন্দিন খেতে হবে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে তো আমার মনে হয় না যে কোনো খামারই এই সেক্টরে লসের সম্মুখীন হবে।
না লস নাই। যদি মুরগি কোনো বড় ধরনের কোনো রোগ বালায় আক্রান্ত না হয় তাহলে লসের আশঙ্কা নাই, হয়তো লাভটা কম হবে। যদি খরচ বেড়ে যায়, আপনার যদি মুরগি অসুস্থ হলেও মেডিসিনের খরচ বেড়ে গেছে, সেক্ষেত্রে আপনার লাভটা কম হবে, কিন্তু লস হবে না। আর যদি মুরগি মহামারী কোনো রোগে আক্রান্ত হয়ে মুরগি মারা যায়, সেই ক্ষেত্রে হচ্ছে লস, তাছাড়া লসের কোনো সম্ভাবনা নাই।
বর্তমানে কেমন আছেন একটু যদি বলতেন।
হ্যাঁ, আমার বর্তমান অবস্থান আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। এটা সকলের সহযোগিতায় হয়েছে। আমি সবার সাথে স্বচ্ছতার সহিত ব্যবসা করি এবং সম্পূর্ণ ভালো মুরগিগুলো উৎপাদন করার মাধ্যমে সবারই দিয়ে থাকি। তো এবং বিশ্বস্ততার অনেক বেশি প্রয়োজন। এখানে বিশ্বস্ততা এবং আস্থা না থাকলে কেউ এই ব্যবসায় সফলতা লাভ করতে পারে না। আর আপনি জানেন হয়তো যে আমার ব্যাপক বিস্তৃতির কারণে আজকে আমি এই পর্যন্ত এই পজিশনে চলে আসছি আমার সর্বোচ্চ আস্থা এবং বিশ্বাস অর্জন করার মাধ্যমে। আমি কাস্টমারদের সর্বোচ্চ ভালো মানের পুলেটগুলো দেওয়া থেকে ওনারা সম্পূর্ণ আস্থা রাখে আমার উপরে এবং আমার প্রতিষ্ঠানের উপরে, যার কারণে আমি তিলে তিলে এই পর্যন্ত আজকে এই পজিশনে ঘুরতে পারছি। দীর্ঘ আঠারো বছর আমি এটার সাথে সম্পৃক্ত আছি। ইনশাল্লাহ দোয়া রাখবেন আপনারা, আমি যতদিন মানে শরীর সুস্থ আছে এবং আমি পারতেছি এই ব্যবসার সাথে আমি যেন ইনভলভ থেকে সবার যেন মনের আশা পূরণ করতে পারি এবং আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয় এবং কারো যেন প্রতারণার শিকার না হয় কেউ আমার দ্বারা। আমার মনে হয় এই যে আমার এই অবদানটুকু সবাই আমার থেকে ভালো পাওয়ার থেকে ওনার যে মনের আত্মতৃপ্তি, যে সন্তুষ্টিটা, ওইটা থেকে হয়তো ওনারা আল্লাহ তাআলার কাছে ভালো কিছু আমার জন্য দোয়া করে। এই জন্যে আজকে আমি ওই পাঁচশো লেয়ার পুলেট থেকে শুরু করে আজকে প্রায় চল্লিশ হাজার প্লাস এই পর্যায় পর্যন্ত আসতে পারছি। তো ইনশাল্লাহ আমার আরও পরিকল্পনা আছে, হয়তো আগামী বছরের মধ্যে ষাট থেকে সত্তর হাজার লেয়ার পুলেট তৈরি করবো কন্টিনিউয়াসলি।
আচ্ছা মনিরুজ্জামান ভাই, আপনি একবারে তরুণ ইয়ং বয়সে এসে পোলট্রি জগতে একটা বড় জায়গা করে নিয়েছেন। আমাদের দেশে অনেক শিক্ষিত বেকার তরুণ যুবক রয়েছে, অনেক প্রান্তিক পর্যায়ে চাষি ভাইরা রয়েছে যারা আসলে পেশা হিসেবে কি করবে এমন দুশ্চিন্তায় ভোগে। আমার কাছে এই আপনাদের লেয়ার মুরগির পুলেট উৎপাদন হোক বা ডিমের জন্য লেয়ার মুরগির লালন পালন হোক, এটা দুটিই আমার কাছে লাভজনক মনে হয়েছে। আপনি আজকের প্রোগ্রামের মাধ্যমে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি পরামর্শ দিবেন এবং তরুণ যুবকরা এই সেক্টরে আসলে লাভবান হতে পারে কিনা?
জি, আমি তরুণদের জন্য আমার একটা পরামর্শ থাকবে, যেটা হচ্ছে সময় কারোর জন্য অপেক্ষা করে না। সুতরাং যে যেখানে আছে সবার, মানে যারা আগ্রহী এই সেক্টরে বিজনেস করতে, আমি তাদেরকে বলবো সময় নষ্ট না করে যে কোনো পরিমাণ হোক, বিশ পঞ্চাশ পিস, একশো দুইশো তিনশো পিস, যে যেভাবে যার যার সামর্থ্য অনুযায়ী ওনারা এটাতে সম্পৃক্ত হইলে ইনশাল্লাহ লাভ হবে, লস হবে না। যদি সঠিকভাবে পরিশ্রম করতে পারে এবং সঠিক রক্ষণাবেক্ষণের মাধ্যমে অবশ্যই লাভের মুখ দেখবে। আর যখন ওনারা লাভের মুখ দেখতে শুরু করবে তখন ওনারা আরও ওনাদের পরিধি বাড়ানোর চেষ্টা করবে এবং ব্যাপক ব্যাপকভাবে ওটাতে বিনিয়োগ করতে আগ্রহী হবে।
প্রান্তিক পর্যায়ে খামারিরা কিভাবে পুলেট মুরগিগুলো সংগ্রহ করতে পারে, যোগাযোগটা কিভাবে করবে, এইসব বিষয়ে যদি একটু।
আমার থেকে পুলেট নিতে হলে সেক্ষেত্রে আমাদের অনলাইনে একটি পেজ রয়েছে গুড লাক পুলেট ফার্মস নামে, সরাসরি পেজের মাধ্যমে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফোন কলের নাম্বার যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারেন। আপনার দশ থেকে শুরু করে বিশ সপ্তাহ পর্যন্ত যে কোনো বয়সের লেয়ার পুলেট সাদা এবং লাল সবসময় ইনশাল্লাহ আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
জি মনিরুজ্জামান ভাই, অনেক তথ্য দিলাম। আসলে একটা প্রোগ্রামের মাধ্যমে অনেকগুলো বিষয় তুলে ধরা সম্ভব হয় না। সময় সুযোগ হলে আরও একদিন এই পালন পদ্ধতি নিয়ে কথা হবে।
জি অবশ্যই।
আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আপনার এই প্রতিষ্ঠানের আগামী দিন সুগম কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকবেন, দোয়া রাখবেন ইনশাল্লাহ।
দর্শক, একজন পরিশ্রমী তরুণ উদীয়মান উদ্যোক্তা মনিরুজ্জামান ভাইয়ের গল্প আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বিগত আঠারো বছর থেকে লেয়ারের জন্য পুলেট মুরগি প্রস্তুত করে সেই মুরগি বাজারজাত করে নিজের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছেন। তিনি আমাদের তথ্য দিয়েছেন এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার পুলেট মুরগি তিনি এখানে প্রস্তুত করতে পারেন। প্রতি মাসে প্রায় পনেরো থেকে বিশ হাজার মুরগি তিনি এখান থেকে প্রান্তিক পর্যায়ে খামারিদের হাতে তুলে দিচ্ছেন। এখানে লেবার খরচ, শেড ম্যানেজমেন্ট, খাদ্য খরচ সবকিছু বাদ দিয়েও ছয় থেকে সাত লক্ষ টাকা প্রফিটেবল হচ্ছেন মনিরুজ্জামান। আমরা অনেকে ব্যবসা হিসেবে কি করব এই ধরনের পরিকল্পনা করে থাকি। সঠিক গাইডলাইন এবং পরামর্শ না পাওয়ার কারণে এই সেক্টরে অনেকে অনীহা প্রকাশ করতেছে, অনেকে এই সেক্টর থেকে সরে যাচ্ছে। আমরা আশা করব যারা প্রান্তিক খামারি রয়েছেন তারা একটু জেনে বুঝে এই সেক্টরে আসলে আপনিও আপনার ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারেন। তবে এখানে আপনার একনিষ্ঠতা থাকতে হবে, পরিশ্রমী হতে হবে এবং সততা এবং নিষ্ঠার সাথে এই কাজগুলো করে যেতে হবে। এই ছিল লেয়ার মুরগির জন্য পুলেট মুরগি লালন পালন নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।